বর্ষায় ইচ্ছে থাকলেও পাহাড়ে যাওয়া হয়ে ওঠে না। সামনে আসছে পুজো, টিকিট নিশ্চয়ই কেটে রেখেছেন আপনারা অনেকেই পাহাড়ে যাবেন বলে, কিন্তু কোথায় যাবেন ভালো একটা স্টে খুঁজছেন, তাহলে আজকে এই ভিডিও আপনাদের প্রত্যেকের জন্য। Homestay থেকেই বসে দেখে নেওয়া যাবে এত সুন্দর একটা প্রাকৃতিক ভিউ, সাথে অ্যাডেড kanchanjungha আর ঘন পাইন ফরেস্ট। হোমস্টের আনাচে কানাচে পাবেন সুন্দর বাঙালিয়ানা পরিবেশের ছোঁয়া। যদি সাধ্য আর সাধের মধ্যে সুন্দর সমন্বয় চান, তাহলে অবশ্যই এই পুজোয় আপনাদেরকে আসতে হবে North Bengal এর এই হোমস্টেতে। রাত্রিবেলায় শিয়ালদা থেকে নিয়ে এলাম Darjeeling মেল। রাত্রি 10টা 15 ট্রেন। পরের দিন সকালবেলায় আমরা 8টার সময় পৌঁছাবো এনজেপি। সকালবেলায় কিষানগঞ্জ পেরোনোর পর থেকেই আকাশের ভীষণ মুখভার। ওয়েদার ফোরকাস্টিংয়েও আমরা দেখলাম যে আগামী 2-3 দিন বেশ ভালোই উত্তরবঙ্গে বৃষ্টি হওয়ার কথা আছে। যদিও গিয়েছিলাম এমন সময়ে যেই সময়টা বৃষ্টিরই সময়, একটু হলেও প্রিপারেশন ছিল। তবে যাই হোক, একটু তো মনটা খারাপ হয়ে যায় যে যদি বৃষ্টি হয়, মেঘলা থাকে, kanchanjungha কে হয়তো দেখা যাবে না। কিন্তু কিছু ভালো জিনিস পেতে গেলে কিছু জিনিসকে তো কম্প্রোমাইজ করতেই হয়। এই বৃষ্টির এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ পাহাড়ে দেখতে পাওয়া যায়, যেটা তো অন্য কোনো সময় পাওয়া যাবে না। এত সবুজ গ্রিনারি, সেগুলো জেনে শুনেই আমরা এই সময় এসেছি। আমরা যেখানে স্টে নিচ্ছি সেখানে যাবার জন্য তিস্তা নদীর পাশ দিয়ে সেবক রোড ধরে যাওয়াটাই বেস্ট অপশান। কিন্তু যেহেতু আপনারা প্রত্যেকেই জানেন যে এই বর্ষার আগে বা বর্ষার সময়ে ওই রাস্তাটির অবস্থা ভীষণই খারাপ, তো সেই রাস্তা থেকে আমাদের আর যাওয়া হয়নি। আমরা রোহিণী এবং তার পাশে যে মিরিকের রাস্তা আছে তার মধ্যে যে কোনো একটা রাস্তা এখান থেকে নিয়ে নেব। তো সেই কারণের জন্যই আমরা এই সুন্দর একটা সিনিক বিউটি কিন্তু এখানেও আবার পাচ্ছি। আর আপনাদেরকে বলে রাখি, অলরেডি ওই তিস্তার পাশের রাস্তাটা মেনটেনেন্সের কাজ চলছে, হয়তো পুজোর আগেই খুলে যাবে। এটা কিন্তু আপনাদের সবার কাছে একটা সুখবর। সকালে ব্রেকফাস্ট করব বলে মাঝে রাস্তায় এক জায়গায় একটা রেস্টুরেন্টে আমরা দাঁড়ালাম। তার সামনে জায়গাটা এত সুন্দর লাগছে। ব্রেকফাস্টে আমরা সকাল সকাল নিয়ে নিয়েছি একটা চিকেন মোমোর প্লেট, স্টিমড মোমো আর হচ্ছে ম্যাগি।
রুটি খাচ্ছে দেখ,
গাজরের রুটি আর গাজরের চোকলা খাচ্ছি।
Variety guinea pig.
চলুন, ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা বেরোচ্ছি আবার আমাদের হোমস্টের উদ্দেশ্যে।
পৌঁছে গেলাম আমরা আমাদের Homestay তে। এখন বাজে মোটামুটি এই ধরুন 12:30। তো এটা হলো আমাদের রুম, রুম নম্বর 103। চলুন রুমটা দেখে নিই। এটা একটা 4 বেডেড রুম, এদিকে দুজন আর এদিকে দুজন। উইন্ডো পুরো ওপেন, বেশ বড় রুমটা, বেশ বড়, সুন্দর সুন্দর একটা ওয়াল ডিজাইন রয়েছে। বসার এখানে আছে দুটো চেয়ার, এখানে একটা টিভি সেট। রুফটাও বেশ সুন্দর কাঠের ডিজাইন করা। এদিকে একটা টি টেবিল দেওয়া রয়েছে, ওদিকেও একটা দেওয়া রয়েছে। I think এটা একটা সাউন্ড বক্সও দেওয়া রয়েছে নাকি? না না, এটা মনে হচ্ছে, সরি সাউন্ড বক্স না, এটা হচ্ছে একটা লাইট ল্যাম্প। ওদিকেও একটা আছে। এদিকে আছে একটা মিরর, স্লিপার্সও দেওয়া। এবারে বাথরুমটা দেখে নিই কেমন। এই হলো বাথরুম, বেশ বড় রুমটা, রুমটা বেশ বড়, ভীষণ ভালো লেগেছে। সব থেকে বড় কথা হচ্ছে খুব ওপেন জায়গাটা, ভীষণ ওপেন। আর এই রুম থেকে বেরিয়ে এই পুরো হচ্ছে বাইরের ভিউ, ওই দিকটা রাস্তা, রোড সাইড আছে, এই দিকটা পুরো ভিউ সাইড। এখন তো পুরো মেঘ হয়ে আছে, যা বৃষ্টি হচ্ছে আসার সময় থেকে। আর এই হচ্ছে পুরো বাইরের বারান্দায় সুন্দর সিটিং এরিয়া রয়েছে, মানে সবসময় ঘরেই বসে থাকতে হবে এরকম ব্যাপার নেই। সকাল বিকেল সন্ধে যখন ইচ্ছা বেশ সুন্দরভাবে বসে এই জায়গাটাকে পুরো এনজয় করা যাবে।
খুব সুন্দর এদের খাবার। এটা হচ্ছে ক্ষীর, মিষ্টি মিষ্টি টাইপের আর কি, আর এটা হচ্ছে চাটনি। এবং এখানে পাহাড়ে একমাত্র দু তিনটে এরকম Homestay আছে যারা এরকম কাঁসার থালায় সাজিয়ে সুন্দরভাবে খেতে দেয়।
ও আচ্ছা, তিনচুলেতেও আমরা খেয়েছিলাম এরকম।
তিনচুলেতেও খেয়েছিলাম, এদের খাওয়া দাওয়া কিংবা সাজানোর ইয়েটাও আরও বেটার।
এটা কি দিচ্ছে? ও আচ্ছা, আন্ডা কারি। গ্লাসে একটু জল দিয়ে দেবেন। হ্যাঁ, কেমন লাগছে তোর এই বিশেষ একটা অ্যারেঞ্জমেন্ট কি সুন্দর করে দিয়েছে খেতে?
সুন্দর হয়েছে খাবার দাবার, খুব কোয়ালিটি সুন্দর। আর পরিবেশনটাও দেখতেই পাচ্ছেন খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো ওয়েল বিহেভ সবারই এখানে।
খাওয়া দাওয়ার কোয়ালিটি কেমন, ভালো না?
খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটি।
শুক্তোটা কিন্তু আমার দারুণ লেগেছে, যাই বলিস। বাকিগুলো এখনো খাইনি, শুক্তোটা আমার খুব ভালো লাগলো। সৌনক কারোর সাথে কোনো কথা বলছে না, খেয়েই যাচ্ছে শুধু।
না, আমি তো আগেই বললাম যে খুবই সুন্দর। আমি জানি যে এদের খাওয়া দাওয়ার কোয়ালিটি খুব সুন্দর করে, প্রত্যেক কটা খাবার খুব ভালো।
কালো মেঘটা, এই যে নিচ দিয়ে কালো হুড়হুড়িয়ে যে মেঘটা যাচ্ছে, এটাতে বৃষ্টি হবে মেনলি।
আবার এই সাইড দিয়েও ঘিরছে কেউ কতটা, আবার এখান দিয়ে ঘিরছে দেখ,
হ্যাঁ, আবার এই জায়গাটা ফাঁকা, এখানটা পুরো নীল, আবার এই দিক থেকে শুরু হচ্ছে।
আসছে এদিক থেকে।
হ্যাঁ, তার মানে বিষয়টা হচ্ছে যে এই দিকের আর এই দিকের মেঘ, দুটো দিকের মেঘ মিলে মাঝখানে জায়গাটাকে এবারে কভার করবে, যেটা পুরো নীল হয়ে আছে এই জায়গাটাকে কভার করলেই হুড়হুড়িয়ে তারপরে বৃষ্টিটা শুরু হবে আবার। একটা সবজি, মাংস আর রুটি।
তাহলে বন্ধুরা, জায়গাটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে। আর এর পরবর্তী ভিডিওতে এই পুরো হোমস্টেটা আপনাদেরকে ঘুরে দেখাবো, সাথে দেখাবো আশেপাশে এখানে সাইট সিন কী আছে, ডে 2 আমরা কিভাবে এনজয় করলাম। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Mon Pakhi Travel Vlog চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে এই ভিডিওটিকে লাইক করে দেবেন। পরবর্তী ভিডিওতে এই হোমস্টেটির সম্পূর্ণ বিবরণ নিয়ে আপনাদের কাছে আবার খুব শীঘ্রই হাজির হচ্ছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। নমস্কার।